Good evening বাইটি বন্ধুরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইটি বন্ধুরা? আশা করি সব গলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে মানে আর কি একটা অভিজ্ঞতা আসবে দেখলি। অভিজ্ঞতাটা মানে কি, একটা সুস্থ সবল সুন্দর ফুটফুটে বাচ্চা, যেটা তোমরা প্রথমেই দেখলে, আস্তে আস্তে ওই বাচ্চাটা কিভাবে ধীরে ধীরে অটিস্টিকই পরিণত হয়ে গেল, সেই গল্পটা তোমাকে দ্বারা করার জন্যই আইছি। সে বাচ্চাটা হলো আমার ভাইপো ঈশপ, একমাত্র ভাইপো আমার ঈশপ। ও পিজি হসপিটালে হয়েছিল, নার্স এনে প্রথমে আমার হাতেই দিছিল, কারণ ওর মা যে সময় সিজার করে ঈশপ হয়েছিল, ওর মার আশেপাশে থাকার মতন আমি ছাড়া আর কেউ ছিল না ওর কাছে থাকার মতন। ওই জন্যে আমি ছিলাম, আমার কাছেই দিছে, আমি আমার বাসায় নিয়ে আইছি। তারপরে ওর আস্তে আস্তে বড় হওয়া, ওর সিমটম, ও কীরকম কী ছিল, ওই জন্যই সবটাই আমার মুখস্থ। তা আজকে হলো ওর দশ বছর পূর্ণ হচ্ছে, আজকে জন্মদিন ওর। এই ভিডিওটা অবশ্যই ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেছে করে, কিন্তু ওই মার্চ মাসের চার তারিখ ওর জন্মদিন ছিল আর কি। সেদিনকে ওই আর কি এই পায়েসটা রান্না করতেছি, একটু বিরিয়ানি পছন্দ করে বিরিয়ানি করব, তারপরে ও আবার একটু ওই বড়া টড়া পছন্দ করে, আর এই কেক কাটা, এগুলো আর কি একটু আয়োজন ওর মা আইসে আমাকে বাসায় নিয়ে, সেগুলো সেগুলো করতেছি আর কি। তা হচ্ছে ওই ছোটোবেলায় একটা সুস্থ সবল বাচ্চা প্রথম দিন যেমনই থাকে, যেমন ধরো ওই যে হ্যাঁ সাইকেলিং করা, হাত পা সাইকেল চালানো, হাত পা নাড়ানো, তারপরে ওই যে আধো আধো কথা শেখা, তারপরে হচ্ছে তোমার আধো আধো বলে কথা ছাড়া আর যে ওই আধো আধো ভাবে বসা, পড়ে যাওয়া, এক পা দুই পা করে হাঁটা শুরু করা, সবটাই ঠিকঠাক মতন সব কিছু শুরু হয়ে গেল। মানে কোনো কিছুই আর কি ব্যতিক্রম কোনো কিছু আমরা কোনো সময় উপলব্ধি করতে পারিনি যে এই জিনিসটা ব্যতিক্রম হচ্ছে ওর, এটা দেখে যে বুঝতে পারবো যে ও আস্তে আস্তে ডাক্তারের কাছে নেওয়া দরকার, কোনো রকমের সিমটম আমরা দেখতে পাচ্ছি এই ধরনের যে ব্যতিক্রম ধরনের আর পাঁচটা বাচ্চার মতো না, এরম কোনো চিহ্ন, এরম কোনো উপসর্গ ওর মধ্যে আমরা উপলব্ধি করতে পারিনি। একদম দুই বছর পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, অন্য অন্য পাঁচটা আর দশটা বাচ্চারা যেরকম থাকে ঠিক সেই রকমই ছিল। কিন্তু দুই বছর পর থেকে, আড়াই দুই বছর আড়াই বছর পর থেকে প্রথম আরও সিমটম উপলব্ধি করা যেত যে আধো আধো বলে যে কথাগুলো শিখেছিল সেই কথাগুলো আর বলতেছে না। যেমন বাবা, মা, তারপরে দেও, নেও, তারপরে এবিসিডি যেগুলো শিখিল, ক খ অ আ, তারপর ছড়ার কিছু কিছু অংশ, ওই যে মারা যে খাওয়ানোর সময়, ঘুম পাড়ানোর সময় আমরা সব সময় ছড়া বলে বা পড়ার অক্ষর অক্ষর ওইগুলো বলে বলে শুনোই, সেভাবে শুনোতে শুনোতে ওরও মুখস্থ হয়ে গেল, আদো আদো বলে সব কিছু করতে পারতো, সব কিছু করতো। কিন্তু ওই আড়াই বছর পরের থেকে ওই সব কিছু বলা আস্তে আস্তে বন্ধ করে দিল। এই হচ্ছে প্রথম আমরা উপলব্ধি করতে পারলাম আড়াই বছর থেকে ছেলের বয়স। কিন্তু বাংলাদেশে এত এত যে আছে ডাক্তার সব জায়গায়, তার মধ্যে সবথেকে ভালো আমরা ঢাকার মধ্যেই হচ্ছে বিবেচনা করি যে পিজি হসপিটালে যেসব প্রফেসররা থাকে সেই সব প্রফেসররা হলো থাকেন বিশেষজ্ঞ আর কি, সব যে কোনো রোগের বিশেষজ্ঞরা ওই জায়গায় ভালো ভালোরা বসেন বা চিকিৎসা দেন। সেই জায়গায় আমরা গেছি, বারবার করে ওই জায়গায় গেছি, কিন্তু কোনো ধরনের কোনো রকমের সূত্র তারা দিতে পারে না যে এই সমস্যার জন্যে এই কারণে হঠাৎ করে ও কথা বন্ধ করে দিছে। এখন শুধু কথা বন্ধই না, সাথে সাথে হাঁটা চলা বা ওর অঙ্গভঙ্গি, তাকানোর ভাব, অনেক কিছুই আস্তে আস্তে ধীরে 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 উপলব্ধি করা যাচ্ছে এবং দেখলে বোঝা যাচ্ছে যে ও পুরো আলাদা রকম, মানে আর কি অটিস্টিক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হয়ে যাচ্ছে কি হয়ে গেছে, অটিস্টিক হয়ে গেছে। কিন্তু যে সময় হলো ছোটো ছিল সম্পূর্ণ এই যে এই সব ওই যে লাফালাফি করতেছে, এমনি হাসি, তারপরে ওর দিক তাকালি ওর যে চেহারা বা যেরকমের আছে সেরকম দেখলি হঠাৎ করে কেউ বুঝতে পারবে না যে ও ওরকমের অটিস্টিক বাচ্চা। এই যে কেক কাটার জন্য এসে বসছে, তারপরে এই কেক দিয়ে দিলি খাবে, কিন্তু ও একা একা যে এই জিনিসটা এরকম করে বুঝে, মানে কোনো কিছু বুদ্ধি করে, দশ বছরের বাচ্চার যে বুদ্ধি প্রসারিত হয়, যেমন বিবেচনা করে একটা কাজ করতে পারে, দশ বছর বয়সে যেগুলো যেগুলো সেগুলোও কিচ্ছু বোঝে না। সাধারণ আর পাঁচটা দশ বছরের যেসব বাচ্চারা, তাগো পরে আরও একটা দুইটা তার ভাই বোন যদি থাকে, একটা থাকে বা দুটো অনেকের হয়ে যায়, দশ বছরের বাচ্চার নিচে আরও দুটো ভাই বোন দেখা যায় হয়ে গেছে, যেমন আমাগোই তো হয়ে গেছে। তখন আমরা কত অনেক কিছু দায়িত্ব আমরা নিতে জানিছি দশ বছর বয়সে, বা দশ বছর বাচ্চারা নিচের যে ভাই বোন থাকে তাকেও কত দায়িত্ব নিয়ে, নিজের দায়িত্ব নিয়ে অনেক কিছু বোঝে, বুঝদার হয়। ও সেসব কোনো কিচ্ছুই বোঝে না, সেসব তো কোনো কিছু বোঝেই না, এবং বোঝানোর চেষ্টা করাও ব্যর্থ হয়ে যায়, কোনো কিছু বুঝাতে গেলেও বোঝে না, মানে এক কথায় বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। শুধু খিদে লাগলে মার কাছে আসা বা কোনো রকমের উপসর্গ হলে মার কাছে এসে মুখ দিয়ে বলবে না, হাত দিয়ে মার হাত দিয়ে ধরায় দিয়ে ইঙ্গিত দেবে যে তার সমস্যা হচ্ছে কোনো বিষয়ে। তারপরে হচ্ছে ওর খাওয়া দাওয়া, ওর বাথরুম করা, নানান ধরনের যত ধরনের সুবিধে অসুবিধে সব কিছু এ টু জেড ওর মার করে দিতে হয়। কিচ্ছুই ও ব্রাশ করা হোক বা কোনো ধরনের নিজের কাজ যেগুলো, সেগুলো কোনো কিছুই এখনও শিখানোই যাচ্ছে না, শিখেতেই পারা যাচ্ছে না। বরঞ্চ যেটুক যেটুকু শিখেছিল ছোটোবেলায়, যেটুক যেটুকু বলা কওয়া পারা, যেগুলো যেগুলো পারতো, তার সব কিছু ভুলে গেছে, এখন কিচ্ছুই পারে না। এই যে বিরিয়ানিটা উঠিয়ে দিচ্ছি, ওরে যদি একারে খাতি বলি ও খাতি পারবে না, শুধু ওই একটু খুঁটে খুঁটে মুখে দেবে, কিন্তু যে পুরো ভাতটা খাইয়ে কীভাবে শেষ করে উঠে যাবে সেইটাও পারবে না। ওই যে কান্না করতেছে, খাবে না।
সব কিছুই ওর মা করে দেয়। একটা সুস্থ সবল জন্ম নেওয়া বাচ্চা আস্তে আস্তে এরকমের যে প্রতিবন্ধী হয়ে যায়, এই স্বচক্ষে এইভাবে আমি এরকম না দেখলেই পারে আমি আর বিশ্বাস করতাম না। আর আমার নজরে আমার জীবনে আর পড়ি নেই এরকম যে হয়। অনেকে হয় প্রথম থেকেই বোঝা যায় যে সুস্থ হয় নেই, প্রথম থেকেই সিমটম দেখা যায়, কিন্তু এর পুরো দুই বছর আড়াই বছর পর্যন্ত সব কিছুই সুস্থ ছিল। হঠাৎ করে এরকমের আস হঠাৎ করে কথা বন্ধ হয়ে গেল, কথা আর কয় কিছু কয় না, তারপরে হচ্ছে কোনো কথা বোঝে না, হাঁটে হচ্ছে একটু অন্যরকমভাবে হাঁটে, পা ফেলাইয়ে আগে যেরকমের প্রথমে যেরকমের হাঁটা শিখেছিল যে ভালোভাবে সে হাঁটে চলে যেতে পারতো, এখন সে পায়ের পাতার পর ভর দিয়ে হাঁটে, পা ফেলানো এলোমেলো পা ফেলানো, এরকমের হলো ওর হলো সব সিমটম এখন পুরো আলাদা হয়ে গেছে, পুরো এক কথায় কওয়া যায় প্রতিবন্ধী হয়ে গেছে। এই যে পিজিতে আবার নিয়ে আইছি ওর মার সাথে, পিজি হাসপাতালে দেখি কোনো কিছু বেরোয় নাকি। আসলে এইসব চিকিৎসা তো আমাকে বাংলাদেশে আসলে নেই। বাংলাদেশে কেন এসব কেন, যে কোনো ধরনের একটু গুরুতর জটিলতা, যে কোনো ধরনের অসুখই হোক না কেন, বাংলাদেশের আমরা যারা আছি আমাকেও চিকিৎসা ক্ষেত্র একেবারেই অনুন্নত, একেবারেই একেবারে বাজে কওয়া যায়। কারণ আমাকে সব কিছুর জন্যই ওই পার্শ্ববর্তী দেশ ভারতে দৌড়ানো লাগে, না হয় যাগো অনেক অনেক পয়সা আছে তারা চলে যায় বিদেশে। এই যে কোনো ধরনের জটিলতার সমস্যার সমাধান বাংলাদেশে কোনোভাবেই করা যায় না। হয় মৃত্যু, না হয় হচ্ছে ভোগান্তি আর ভোগা, এই ছাড়া কোনো সমস্যা আমাকে বাংলাদেশে নেই। পিজিতে বহুতবার আসা হয়েছে, বহুতবার যাওয়া হয়েছে, কিন্তু কোনো সমস্যার সমাধান এরা বের করতেই পারে না। কোনো কিছু তারা মানে এর যে কারণ কি সেই কারণটাই দর্শাতে পারে না তারা, যে সুস্থ বাচ্চা এরকমের অসুস্থ হয়ে কেন গেল। এটা হচ্ছে এফ ব্লকে, এফ ব্লকে নতুন একটা বিল্ডিং হয়েছে হচ্ছে এই অটিস্টিক বাচ্চাদের জন্য আর কি, প্রতিবন্ধী বাচ্চাদের জন্য। পুরো বিল্ডিংটা আলাদা করে এফ ব্লকে নতুন হয়েছে, আগে ছিল না এই বিল্ডিংটা, নতুন এই চার পাঁচ বছর মনে হয় হয়েছে বিল্ডিংয়ের বয়স, মানে আর কি নতুন খুলছে। উপরে আবার স্কুলও আছে, যারা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী, তারপরে এই যে এই যে অন্য ডাক্তার দেখাতে এসে অন্য অন্য বাচ্চারাও সাথে আছে। তারপরে হচ্ছে অটিজম যত শিশুরা আছে সব হলো এই এ ব্লকে তার জন্য সেকশন খুলেছে। কিন্তু এনে আইসে কোনো লাভ হয় না, আসা হয় আইসে আইসে আবার ফিরে চলে যাচ্ছি। এই নানান রকম পরীক্ষা নিরীক্ষা দিয়ে ঠিকই করে ঠিকই, কিন্তু কোনো সমস্যার সমাধান বেরোয় না। এরকমের সুস্থ বাচ্চা অসুস্থ হওয়া আমার আর চোখে পড়িনি। এই আমাগো এই আমার ওয়াইফ এই হয়েছে জন্যই এখন আমি দেখতেছি। তোমাকে কারোর নজরে পড়েছে কিনা বা আছে কিনা, অভিজ্ঞতা আছে কিনা আমার একটু জানাইও। ওর ছোটবেলাটা একটু তোমরা দেখো, প্রথমে কিরকম কথা শিখেছিল, আধ আধ বলে কথা কইছে, তোমরা একটু ভালো করে মন দিয়ে শুনে দেখো। আর ছোটবেলা দেখো, কোনো বোঝা যাচ্ছে নাকি যে সে সুস্থ বাচ্চা না বা অসুস্থ হবে ধীরে ধীরে, এরকম কোনো প্রমাণ আছে নাকি তোমরা একটু দেখো।
হাঁটি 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 ওঠো, হাঁটি হাঁটি ওঠো, দাঁড়াও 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 বাবা, দাঁড়াও।
এখানে এই জায়গায় দেখে না স্পষ্ট কথা শিখেছে, বসো চেয়ারে পর বসতি বলবানে, তারপরে আবার হাঁটি হাঁটি, তারপরে দাদা, একটু মন দিয়ে তোমরা একটু দেখো ওর ছোটবেলাটা। এই ভিডিওটা অবশ্য ওর বাবার করা।
বসো বসো।
স্পষ্ট কইছে কিন্তু বসো,
হাতি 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 হাতি।
হাঁটি হাঁটি করছে, ব্যথা হয়েছে এবার। এরকম চটপটে আর হচ্ছে চঞ্চল বাচ্চা, যেমন যেমন হয় বাচ্চারা, এ দেখে কি বোঝা যাচ্ছে যে বড় হয়ে এরকম হবে? তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ধুরা, তোমরা এর জন্য একটু দোয়া আশীর্বাদ রাখো, যেমন একা একা কথা বন্ধ করে দিছে ওরকম যেন একা একাই আবার কথাটাও একা একাই উপরওয়ালা যেন আর মুখে আবার ফিরে দেয়, যেন আবারও কথা আগের মতন সব কিছু করতে পারে, সব হলো বুঝতে পারে কেন এরকম হলো, কোন অপরাধের জন্য, হয়তো আমাকেও কোনো অপরাধ ছিল, যাই হোক ওই সুস্থ বাচ্চারে যেন আবার সুস্থ করে দেয়। তো তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত। এই হলো তার বর্তমান অবস্থা, দেখো কিভাবে হাঁটতেছে, এই হলো তার হাঁটা। আবার এ তো একটু পা পাতাইছে, একদম পা পাতার উপর ভর দিয়ে খোঁড়াইয়ে হাঁটে। তারপর আবার তুমি ডাক পা, ডাক শুনবে না, তাকাবে না, ডাক শুনবে না, তারপরে তোমার তোমার দিক মনোযোগ দেবে না, তাকাবে না।
ঈশপ, ঈশপ, এদিক দেখো, চুরি কই? চুরি, তোমার চুরি কই?
আর অনীহা, সপ্তাহের মধ্যে একটা অনীহা বা অস্থির অস্থির ভাব।
কই?